আমি আসছি, ম্যাডাম চিকিৎসা হচ্ছে এখানে, এটা আমার একটু দেখা দরকার আছে, লুক আপ করা দরকার আছে, কেমন হচ্ছে দেখাশোনা জানা, এই তো।
আজকে আমির খসরু মাহমুদ, যিনি আপনাদের দলের অন্যতম শীর্ষ নেতা, তিনি বলেছিলেন যে -2 ফর্মুলা যেটি হওয়ার জন্য একটি চক্র অপতৎপরতা চালিয়ে যাচ্ছে, সেটি এত সহজ না এবং বিএনপি খুব শক্তিশালী। এই বিষয়ে আপনার কি বক্তব্য?
-2 ফর্মুলা বহু পুরনো ফর্মুলা, এটা অকার্যকর। এই ফর্মুলা অকার্যকর, যে যত চেষ্টাই করুক এটা অকার্যকর ফর্মুলা।
এখানে লন্ডনের সফরটা কতদিনের আপনার?
বলা ডিফিকাল্ট, এটা ম্যাডামের চিকিৎসার পরিস্থিতি বুঝে আমি ডিসিশন নেব।
এটা কি রাজনৈতিক না পারিবারিক?
হ্যাঁ,
রাজনৈতিক না পারিবারিক?
আচ্ছা,
এই যেভাবে নাও, আমি এটা তোমরা যেভাবে ভালো ভালো বুঝে নিতে পারো।
খালেদা জিয়ার যে আপনার ম্যাডামের চিকিৎসা এবং সবকিছু যে আপডেট, কোনো অগ্রগতি আপনি কি পেয়েছেন কিনা, অথবা কোনো তথ্য কি আপনার কাছে এসেছে কিনা?
মাত্র আসলাম, জানবো কি হয়। ম্যাডাম আসছি 7 তারিখে, ট্রিটমেন্ট হচ্ছে, পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, হয়তো জানতে পারবো আগামীকাল পরশু। আমি ঠিক বলতে পারবো না এখন এটা। ভাই, প্রশ্নগুলো তোমরা করতেছো একটু।